আমি শান্তি, আমি মান্টি, আমরা রুই মাছের ঝাল করব।
আমরা রুই মাছের ঝাল
আমাদের দেখুন এই সাইজের দুটো মাছ চাই, এর বেশি বড় হলে আমাদের চলবে না।
মাছ চলবে না,
এরকম একটা প্লেট চাই, প্লেটের মধ্যে আমাদের ওই মাছটাকে আমাদের রাখতে হবে।
এরকম হবে। এরপর আমরা সহজেই এই আঁশগুলোকে সারাতে পারবো।
একদম দেখুন পারফেক্ট হয়ে এসেছে এখানটা, একদম কিচ্ছু এ নয়। তা আমাদের এর মধ্যে হালকা একটু নুন হলুদ একটু মিশিয়ে নিতে হবে, বেশি পরিমাণে দিলে চলবে না, আমাদের হালকা পরিমাণে হাফ চা চামচ এখানে আমরা নিয়ে নেব নুন, হাফ চামচ এখান থেকে নিয়ে নেব হলুদ, হাফ চামচ মশলা,
নিয়ে এখান থেকে মশলাগুলো। আর এখানটা আমরা ভিতরটাকে একটুখানি কেটে ওখানটা একটু জিরে দিয়ে দেবো,
যাতে আমাদের ভিতরে সামুদ্রিক যে চাপগুলো সেইগুলো যাতে ভেঙে না পড়ে। এরপর আমরা 10 মিনিটের জন্য এটা আমরা ভিজিয়ে রাখব। 10 মিনিটের জন্য, বেশি হলে কিন্তু মাছটা একটু বেশি গন্ধ গন্ধ উঠবে। 10 মিনিট। এই একটা আমাদের একটা থালা চাই, থালার ওপর আমাদের রাখতে হবে।
সরি, হবে।
তা আমাদের ওইটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমাদের মশলাটা বানানো হয়ে যাবে।
হ্যাঁ,
আমাদের একটা ছোট্ট একটা বাটি চাই এরকম, ওই বাটিতে একটা আমাদের একটা এরকম একটা সাইজের একটা বল চাই, বেশি বড় হবে না, ঠিক মাঝামাঝি সাইজ। দেখো একটা এখানে দিতে হবে। এর মধ্যে আমাদের দুটো জাম চাই, বড় বড় জাম সাইজের, একদম দেখুন পারফেক্ট। এটা আমরা একটুখানি ধুয়ে নেব জলটাতে। আর আমাদের এইদিকে একটু দেখুন কত সুন্দর এটা, এইটা একটু আছে, এটা আমাদের দিয়ে আমাদের একটু মশলাটা একটু আগিয়ে নিতে হবে। এখান থেকে দুটো এ দিলেই হবে, বেশি দেওয়া চলবে না।
আমাদের কটটা এ নিতে হবে মুচমুচে ভাজা, যাতে আমাদের একবার এরকম করে এ করলেই হবে।
আর এখান থেকে আমাদের একটা এ নিতে হবে। এইটা দিয়ে আমরা মশলাটা একটু ভালো করে একটু ভেঙে নেব।
এর মধ্যে আমাদের দুটো এ আছে।
ভেঙে নেওয়ার পর কিন্তু বেশি এ করলে হবে না, এটাকে পেস্ট করতে দিতে হবে।
দেখুন আমাদের পেস্টটা করা হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে। এর মধ্যে আমাদের একটা মিক্সি জার চাই, এর মধ্যে আমরা যা কিছু চাই সেগুলো সব ঢেলে দেব।
দেখুন একদম ভালো হয়ে গেছে। এবার ওর মধ্যে আমাদের এই যে অনেকগুলো মাছটা ছিল, ওই মাছটাকে আমাদের এ করতে হবে।
একদম হয়ে গেছে আমাদের।
দেখুন আমাদের 10 মিনিট হয়ে গেছে।
একটা মানুষের একটা আমাদের মাছ চাই, ওই মাছগুলোকে একটু ভালো করেই দেখে নিন, ভালো সাইজেরই আছে।
দিয়ে ওইটাকে আমাদের কেটে ফেলতে হবে। না কেটে লাগে দিদি, কেটে লাগে,
দিয়ে আমরা আগের যে মাছটা সেইটাকে আমরা প্রথমে একটু কেটে ফেলবো।
কেটে নেব।
একদম দেখুন পারফেক্ট হয়ে গেছে। এরপর আমরা পেছনটাও একইভাবে কেটে নেব। একদম পারফেক্ট কাটা হয়ে গেছে। এর উপরে আমরা একটুখানি ইয়ে করে দেব।
দেখুন বেশি কাটলে চলবে না, পারফেক্ট সাইজ আমাদের করে ফেলতে হয়েছে।
আমাদের ছালটা কিন্তু
আর এখান থেকে আমাদের বেশি পিস, হ্যাঁ তোকে দিচ্ছি, বেশি পিস নয়, অল্প অল্প কিছুক্ষণ প্লেস এ আমাদের ভেজে ফেলতে হবে।
আমাকে দে,
দুজন মিলে ভাবছি ভাজবো। হ্যাঁ, মাছের টুকরোগুলো দেখুন একদম সাইজ মেটি হতে হতে হবে, নাহলে মাছের তেলটা ভেতরে বেশি ঢুকবে না। বেশি হলে আমাদের মাছটা একটু বেশি ফুটবে। 5টা মাত্র মাছ নিতে হবে।
আমাদের যে মিক্সির এগুলো ছিল সেগুলো এর মধ্যে এবার ঢেলে দেব। আমরা জলের মধ্যে কিন্তু এমনিতে করতে চাবো।
খুব সুন্দর দেখো, আমাদের ধুয়ে ফেলতে হবে। দিয়ে ওটাকে আমাদের একটা একটা করে তুলে রাখতে হবে।
একটা মাঝামাঝি সাইজে একটা পলিথিন নিতে হবে। তোমরা কিন্তু এটাকে ভেজে নিতেও পারো।
ঠিক আছে, আমাদের এটাকে আবার ভেজে ফেলতে হবে।
একটা এই সাইড নেবে,
একদম হয়ে গেছে। এখন আমাদের ভেজে ফেলতে হবে।
এরপর আমাদের একটা আখের রস চাই, যাতে আমাদের খুব সুবিধাতে এরকম করে ছাড়ানো যায়।
যে আঁটিটা বেরোবে তারটা সেটা ফেলবেন না, আমরা ওটাকে নিয়ে একটুখানি কেটে নেব। দেখুন এই মাছগুলোকে আমাদের ভালো করে ভেজে নিতে হবে। হয়ে গেছে। এরপর আমরা ওটাকে ফেলে দেবো। এর যে একটা সাদা রস থাকবে সেগুলো আমরা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার আমাদেরকে ভালো করে ঝাড়তে হবে। এই আমাদের কাঁচিটা লাগবে, কাঁচিটা দিয়ে আমাদের তুলতে হবে। এই আমাদের ছুরিটা লাগবে, এই ছুরিটা দিয়ে আমরা ভালো করেই তুলতে পারবো। হয়ে গেছে।
মাছগুলো হয়ে গেছে।
এরপর আমাদের রসগুলোকে কিন্তু একটু ভালো করে রেখে দেবো, যাতে আমাদের খুব ভালো করেই হয়ে যায়। যে আমরা যে আটিটা ছিল সের মধ্যে এটাকে এর মধ্যে ফেলে দেব। একদম পারফেক্টলি হয়ে গেছে। এরপর আমাদের যে মাছটা ছিল সেই মাছটাকে আমরা একটা এর মধ্যে রেখে দেব। দিয়ে আমাদের দেখুন টক ঝাল মিষ্টি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমারও প্রায় শেষ হয়ে এসছে, দেখুন সব মাছ আমাদের তোলা হয়ে গেছে। এইবার ওটাকে আমাদের ভেজে ফেলতে হবে।
আর শেষ করার আগে ধনে গুঁড়ো একটু নেবে।
আর আমরা একটু ধনে দিয়ে এটাকে একটু ভালো করে একটু মিক্স করে ফেলতে হবে। আমাদের দেখুন কত সুন্দর হয়ে গেছে।
ঠিক আছে।
একদম। আমাদের রান্না কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
আমাদের রান্না কেমন লাগলো কমেন্ট করে জানাবে।